হযরত সাহল ইবনে সাদ আস-সাঈদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, নবী বলেন, মাওদাউ সাউতিন ফিল জান্নাতি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা।
হযরত সাহল ইবনে সাদ আস-সাঈদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা, নবী বলেন, মাওদউ সাউতিন ফিল জান্নাতি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা।
জান্নাতে একটা চাবুক রাখার জায়গা, চাবুক রাখার জায়গা, এই জায়গাটা দুনিয়ায় যা আছে, দুনিয়ার নিচে যা আছে, সব কিছুর বিনিময়ে ক্রয় করা যাবে না।
জান্নাতে একটা চাবুক রাখার জায়গা, চাবুক রাখার জায়গা, এই জায়গাটা দুনিয়ায় যা আছে, দুনিয়ার নিচে যা আছে, সব কিছুর বিনিময়ে ক্রয় করা যাবে না।
এর মানে চাবুক রাখার জায়গা, এই দুনিয়াতে যা দেখা যায়, জমিনের নিচে যা দেখা যায়, এর চাইতেও বেশি জান্নাতের একটা চাবুক রাখার জায়গা।
এর মানে চাবুক রাখার জায়গা, এই দুনিয়াতে যা দেখা যায়, জমিনের নিচে যা দেখা যায়, এর চাইতেও বেশি জান্নাতের একটা চাবুক
তাহলে এমন জান্নাত সকলের পাওয়া দরকার আছে না নাই?
তাহলে এমন জান্নাত সকলের পাওয়া দরকার আছে।
এই আয়াতে আল্লাহ বলেন, সারিউ, তোমরা দৌড়াও, প্রতিযোগিতা করো, ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে ক্ষমা, এই ক্ষমা পাওয়ার প্রতিযোগিতা তোমরা করো।
এই আয়াতে আল্লাহ বলেন, সারিউ, তোমরা দৌড়াও, প্রতিযোগিতা করো, ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে ক্ষমা, ক্ষমা পাওয়ার প্রতিযোগিতা তোমরা করো।
আমাদের সকলের গুনাহ আছে না?
আমাদের সকলের গুনাহ আছে না?
এই জন্য আল্লাহ বললেন ক্ষমা পাওয়ার প্রতিযোগিতা করো।
এই জন্য আল্লাহ বললেন ক্ষমা পাওয়ার প্রতিযোগিতা করো।
2 নাম্বার ওয়া জান্নাতিন, এবং জান্নাতের প্রতিযোগিতা করো।
2 নাম্বার ওয়া জান্নাতিন, এবং জান্নাতের প্রতিযোগিতা করো।
আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, যার প্রশস্ততা আল্লাহ সামাওয়াত বলছে, সামাওয়াত মানে সাত আসমান, আসমান এবং জমিনের যে প্রশস্ততা, এই পরিমাণ প্রশস্ত জান্নাতের তোমরা প্রতিযোগিতা করো।
ওয়াল আরদ, যার প্রশস্ততা আল্লাহ সামাওয়াত, সামাওয়াত মানে সাত আসমান, আসমান এবং জমিনের যে প্রশস্ততা, এই পরিমাণ প্রশস্ত জান্নাতের তোমরা প্রতিযোগিতা করো।
1 নাম্বার ক্ষমা।
1 নাম্বার ক্ষমা।
এই ক্ষমা প্রার্থনা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আল্লাহ পবিত্র কোরআনে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে ওনার জাতিকে আল্লাহ বলতেছেন, ওয়াস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা।
এই ক্ষমা প্রার্থনা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আল্লাহ পবিত্র কোরআনে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে ওনার জাতিকে আল্লাহ বলতেছেন, ওয়াস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা।
তোমরা আল্লাহর কাছে ইস্তেগফার পাঠ করো।
তোমরা আল্লাহর কাছে ইস্তেগফার পাঠ করো।
ইস্তেগফার পাঠ করার কয়েকটা উপকার।
ইস্তেগফার পাঠ করার কয়েকটা উপকার।
1 নাম্বার, ইন্নাহু কানা গাফফারা, ইস্তেগফার বেশি বেশি যদি পাঠ করো, ইন্নাহু কানা গাফফারা, তোমাদের সকল গুনাহগুলা মাফ করার ওয়াদা আমি আল্লাহ করে দিলাম।
1 নাম্বার, ইন্নাহু কানা গাফফারা, ইস্তেগফার বেশি বেশি যদি পাঠ করো, ইন্নাহু কানা গাফফারা, তোমাদের সকল গুনাহগুলা মাফ করার ওয়াদা আমি আল্লাহ দিলাম।
1 নাম্বার, তোমরা ইস্তেগফার পাঠ করো বেশি বেশি।
নাম্বার, ইস্তেগফার পাঠ করো বেশি বেশি।
ইস্তেগফার পাঠ করলে 1 নাম্বার ফায়দা, ইন্নাহু কানা গাফফারা, আল্লাহ জিন্দেগীর সব গুনাহগুলা মাফ করবেন।
ইস্তেগফার পাঠ করলে 1 নাম্বার ফায়দা, ইন্নাহু কানা গাফফারা, আল্লাহ জিন্দেগীর সব গুনাহগুলো মাফ করবেন।
2 নাম্বার, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আসমান থেকে বৃষ্টির ন্যায় প্রচুর রহমত দেওয়ার ওয়াদা আমি আল্লাহ করলাম।
2 নাম্বার, আলাইকুম মিদরারা, আসমান থেকে বৃষ্টির ন্যায় প্রচুর রহমত দেওয়ার ওয়াদা আমি আল্লাহ করলাম।
ইস্তেগফার পাঠ করার 1 নাম্বার ফায়দা, জীবনের সব গুনাহগুলা মাফ করবেন কে?
ইস্তেগফার পাঠ করার 1 নাম্বার ফায়দা, জীবনের সব গুনাহগুলো মাফ করবেন কে?
2 নাম্বার, আসমান থেকে বৃষ্টির মতো প্রচুর পরিমাণ রহমত দিবেন কে?
2 নাম্বার, আসমান থেকে বৃষ্টির মতো পরিমাণ রহমত দিবেন কে?
3 নাম্বার, ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, তোমাদের সম্পদের প্রয়োজন।
3 নাম্বার, তোমাদের সম্পদের প্রয়োজন।
আল্লাহ বলেন ইস্তেগফার পুরা পরিবারের সকলে মিলে তোমরা ইস্তেগফার পাঠ করো, আমি আল্লাহ তোমাদেরকে ভরপুর সম্পদ দেওয়ার ওয়াদা করলাম।
আল্লাহ বলেন ইস্তেগফার পুরা পরিবারের সকলে মিলে তোমরা ইস্তেগফার পাঠ করো, আমি আল্লাহ তোমাদেরকে ভরপুর সম্পদ দেওয়ার ওয়াদা করলাম।
4 নাম্বার,
4 নাম্বার,
তোমাদের সন্তান প্রয়োজন, তাবিজের পিছনে না দৌড়াইয়া মাজার ইত্যাদির কাছে না গিয়ে আমি আল্লাহর কাছে তোমরা ইস্তেগফার পাঠ করো।
তোমাদের সন্তান প্রয়োজন, তাবিজের পিছনে না দৌড়াইয়া মাজার ইত্যাদির কাছে না গিয়ে আমি আল্লাহর কাছে তোমরা ইস্তেগফার পাঠ করো।
আল্লাহ বলেন, নিঃসন্তান দম্পতি তোমরা, ইব্রাহিম নবীকে 86 বছর বয়সে আমি প্রথম সন্তান দিলাম, 99 বছর বয়সে দ্বিতীয় সন্তান দিলাম।
আল্লাহ বলেন, নিঃসন্তান দম্পতি তোমরা ইব্রাহিম নবীকে 86 বছর বয়সে আমি প্রথম সন্তান দিলাম, 99 বছর বয়সে দ্বিতীয় সন্তান দিলাম।
জাকারিয়া নবীকে প্রায় 100 বছর, কোন বর্ণনায় 120 বছর বয়সে আমি আল্লাহ সন্তান দিলাম।
জাকারিয়া নবীকে প্রায় 100 বছর বর্ণনায় 120 বছর বয়সে আমি আল্লাহ সন্তান দিলাম।
তাহলে তোমরা দুনিয়াতে কেন অন্য কোথাও অন্য কোন মাধ্যমে সন্তান তালাশ করো?
দুনিয়াতে কেন অন্য কোথাও অন্য মাধ্যমে সন্তান তালাশ করো?
আল্লাহর কোরআন বলছে ইস্তেগফার পাঠ করো, বেশি বেশি ইস্তেগফার পাঠ করো।
আল্লাহর কোরআন বলছে ইস্তেগফার পাঠ করো, বেশি বেশি ইস্তেগফার পাঠ করো।
আমি আল্লাহর ওয়াদা, সন্তান যদি না থাকে আমি সন্তান দেওয়ার ওয়াদা করলাম।
আমি আল্লাহর ওয়াদা, সন্তান যদি না থাকে আমি সন্তান দেওয়ার
5 নাম্বার, ওয়ায়াজআল লাকুম জান্নাত, আমি আল্লাহ মরণের পর তোমাদেরকে জান্নাত দেওয়ার ওয়াদা করলাম।
5 নাম্বার, ওয়ায়াজআল লাকুম জান্নাত, আমি আল্লাহ মরণের পর তোমাদেরকে জান্নাত দেওয়ার
কি দেওয়ার ওয়াদা?
কি দেওয়ার ওয়াদা?
ইস্তেগফার পাঠ করলে, ক্ষমা প্রার্থনা করলে আমাদেরকে মাফ করার ওয়াদা করেন কে?
ইস্তেগফার পাঠ করলে, ক্ষমা প্রার্থনা করলে আমাদেরকে মাফ করার ওয়াদা করেন কে?
2 নাম্বার, বৃষ্টির ন্যায় আমাদেরকে রহমত দিবেন কে?
2 নাম্বার, বৃষ্টির ন্যায় আমাদেরকে রহমত দিবেন কে?
3 নাম্বার, সম্পদ দিবেন কে?
3 নাম্বার, সম্পদ দিবেন কে?
4 নাম্বার, সন্তান দিবেন কে?
4 নাম্বার, সন্তান দিবেন কে?
5 নাম্বার, মরণের পর আল্লাহর জান্নাতকে আমাদেরকে দিবেন।
5 নাম্বার, মরণের পর আল্লাহর জান্নাতকে আমাদেরকে দিবেন।
কি পাঠ করলে?
কি পাঠ করলে?
ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
ইস্তেগফার পড়েন,
আল্লাহ বলেন ইস্তেগফার পাঠ করো।
আল্লাহ বলেন ইস্তেগফার পাঠ করো।
5 নাম্বার পুরস্কার আমি জান্নাত দেওয়ার ওয়াদা করলাম।
5 নাম্বার পুরস্কার আমি জান্নাত দেওয়ার
জান্নাত সকলের প্রয়োজন আছে না নাই?
জান্নাত সকলের
আল্লাহর নবী বলেন, ইন্নাল মুতাহাব্বিনা ফিল্লাহি লাতারা গুরাফাহুম ফিল জান্নাতি কাল কাওয়াকিবিত তালি'iশ শারqi আবিল গারবি।
আল্লাহর নবী বলেন, ইন্নাল মুতাহাব্বিনা ফিল্লাহি লাতারা গুরাফাহুম ফিল জান্নাতি কাল কাওয়াকিবিত তালি'iশ শারqi আও গারবি।
দুনিয়াতে যারা একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসো, মহব্বত করো, দুনিয়াতে একটা তারা পশ্চিম আকাশে উঠলে যেমন সুন্দর দেখা যায়, পূর্ব আকাশে একটা তারা যেমন সুন্দর দেখা যায়, দুনিয়াতে যারা একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসো, নবী বলেন তাদের জান্নাতের ঘরগুলা দুনিয়ার আকাশের তারার মতো চকচক করতে তোমরা দেখবা।
যারা একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসো, মহব্বত করো, দুনিয়াতে একটা তারা পশ্চিম আকাশে উঠলে যেমন সুন্দর দেখা যায়, পূর্ব আকাশে একটা তারা যেমন সুন্দর দেখা যায়, দুনিয়াতে যারা একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসো, নবী বলেন তাদের জান্নাতের ঘরগুলা দুনিয়ার আকাশের তারার মতো চকচক
এই জান্নাত দেওয়ার ওয়াদা করেন কে?
জান্নাত দেওয়ার ওয়াদা করেন কে?
আল্লাহ।
আল্লাহ।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, মা ফিল জান্নাতি শাজারাতুন ইল্লা সাকুহা মিন যাহাব।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা মা ফিল জান্নাতি শাজারাতুন ইল্লা সাকুহা যাহাব।
আল্লাহর নবী বলেন, জান্নাতের মধ্যে তোমরা যেই নিয়ামত পাইবে, এর মধ্যে যেই গাছ আল্লাহ তোমাদেরকে দান করবেন, এক একটা গাছের শিকড় আল্লাহ স্বর্ণ দ্বারা তৈরি করে দিবেন।
আল্লাহর নবী বলেন, জান্নাতের মধ্যে তোমরা যেই নিয়ামত পাইবে, এর মধ্যে যেই গাছ আল্লাহ তোমাদেরকে দান করবেন, এক একটা গাছের শিকড় আল্লাহ স্বর্ণ দ্বারা
আবু হুরায়রার আরেকটা বর্ণনা, আল্লাহর নবীর সাহাবা আবু হুরায়রা বলেন, আল্লাহর নবী আমার সামনে দিয়ে যাইতে লাগলেন, আমি ওই মুহূর্তে একটা গাছ লাগাইতেছিলাম।
আরেকটা বর্ণনা, আল্লাহর নবীর সাহাবা আবু হুরায়রা বলেন, আল্লাহর নবী আমার সামনে দিয়ে যাইতে লাগলেন, আমি ওই মুহূর্তে একটা গাছ লাগাইতেছিলাম।
কি লাগাইতেছিল?
নবীজি প্রশ্ন করলেন, মাল্লাযী তাগরিসু ইয়া আবা হুরায়রা, আবু হুরায়রা তুমি কি লাগাও? আবু হুরায়রা জবাব দেয়, গিরাসান লি ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি একটা গাছ লাগাই। নবীজি বললেন, আবু হুরায়রা, আলা আদুল্লুকা আলা গিরাসিন খায়রিন লাকা মিন হাদা, আমি কি তোমাকে এর চাইতে উত্তম গাছের কথা বলবো না? আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, এর চাইতে উত্তম কোন গাছ থাকলে আমাকে বলেন। আল্লাহর নবী বললেন, আবু হুরায়রা, কুল সুবহানাল্লাহ, পড়েন সবাই সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু আকবার। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। আপনারাও পড়লেন আটবার, আমিও পড়লাম আটবার। নবীজি বলে, আবু হুরায়রা, এই যে চারটা কালিমা তুমি পড়লা, তুগরাসুলাকা বিকুল্লি ওয়াহিদাতিন শাজারাতুন ফিল জান্নাহ, প্রত্যেকটার বিনিময়ে জান্নাতে তোমার জন্য একটা গাছ লাগানো হয়ে যায়। আল্লাহর নবীর সাহাবা হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, উনি বলেন, ইযা কানা ইয়াউমুল কিয়ামা, কিয়ামতের ময়দান যখন হয়ে যাবে, তাকুনুল আরদু খুবজাতান ওয়াহিদাতান নুজুলান লিআহলিল জান্নাহ। আবু সাঈদ খুদরি বলেন, কিয়ামতের ময়দান যখন হবে, জান্নাতীরা জান্নাতে যাওয়ার আগে কিয়ামতের মাঠে যখন তাদের ক্ষুধা থাকবে, আল্লাহ তাদেরকে মেহমানদারি করার জন্য পুরা দুনিয়া পরিমাণ একটা রুটি আল্লাহ বানাইবেন। ইয়াত্তাকিফাহাল জাব্বার বিয়াদিহি কামা ইয়াত্তাকিফা আহাদুকুম খুবজাতাহু। এই রুটিটা আল্লাহ এমন করবে, আগামীকাল সকালে দেখবেন হোটেলের মেসিয়া রুটি উল্টায়, মা বোনরা রুটি উলট পালট করে। আল্লাহর নবী বলেন, দুনিয়া পরিমাণ রুটি আল্লাহ উলট পালট করে তোমাদেরকে দেখায় দিবেন। একটা রুটি বানাইবেন জান্নাতীদেরকে মেহমানদারি করার জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইস্তেগফার পাঠ করো, 5 নাম্বার পুরস্কার আমি আল্লাহ জান্নাত দেওয়ার ওয়াদা করলাম। নবীর সাহাবা যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহর নবী বলেন, ইন্নার রাজুলা মিন আহলিল জান্নাতি লা ইউতা কুওয়াতা মিআতি রাজুলিন ফিল আকলি ওয়াশ শুরবি ওয়াশ শাহওয়াতি ওয়াল জিমা। জান্নাতি এক একজন পুরুষকে খাবার ক্ষেত্রে, পানি পান করার ক্ষেত্রে, জৈবিক চাহিদা পূরণ করার ক্ষেত্রে নবী বলেন, একজন দুইজন নয়, একজন পুরুষকে আল্লাহ 100 পুরুষের শক্তি দান করবেন।
100 পুরুষের শক্তি দিয়ে যদি খাবার খায়, তাহলে আপনারা বলেন খাবার কম হবে না বেশি হবে? প্রচুর পরিমাণ খাবার খাওয়ার পর পেটের দিকে তাকায় দেখবে পেটের মধ্যে চাপ দেয়, প্রস্রাবের বেগ হয়, পায়খানার বেগ হয়। এই মুহূর্তে কি করবে? জান্নাতে প্রস্রাবখানা নাই, পায়খানা নাই, কোথায় যাবে? আপনারা দেখবেন বিয়ে বাড়িতে খাওয়ার পর শরীরের দিকে তাকাইলে শরীর ঘামায়া যায়। প্রচন্ড শীতে যদি বেশি খান, তাকায় দেখবেন শরীরটা ঘামায়া যায়। জান্নাতি যখন দেখবে প্রস্রাবের বেগ হয়, পায়খানার বেগ হয়, তাকাইবে, তাকায় দেখবে ইয়াফিদু মিন জালদিহি আরাকুন বা মিন জিলদিহি আরাকুন, তার শরীর থেকে ঘামের ফোঁটা বের হয়। যেই মাত্র ঘামের দিকে তাকায়, তাকানোর পর পেটের দিকে তাকায়, ফাইদা বাতনুহু কদ জামারা, তাকায় দেখবে তার পেট আবার আল্লাহ আগের মতো বানায় দেয়। 100 পুরুষের শক্তি একজন জান্নাতকে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ইস্তেগফার পাঠ করো, এমন জান্নাত দেওয়ার ওয়াদা আমি আল্লাহ করলাম। নবীর সাহাবা সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহর নবী বলেন, লাউ আন্নামা ইয়াকিল্লু যাফারুম মিম্মা ফিল জান্নাতি বাদালিল আরদি লাতাযাহফারাত লাহু মা বাইনা খাওয়াফিকিস সামাওয়াতি ওয়াল আরদ। জান্নাতের একটা নখ পরিমাণ যদি দুনিয়ায় প্রকাশ পেয়ে যায়, নখ পরিমাণ, হাবিব বলেন আসমান জমিনের মাঝে যা আছে সব আল্লাহ আলোকিত বানায় দিবেন। হযরত আনাস থেকে বর্ণনা, লাউ আন্না ইমরাআতাম মিন নিসাই আহলিল জান্নাতি ইত্তালাত ইলাল আরদি লাআদাআত মা বাইনাহুমা ওয়া লামালাআত মিনহা রিহা। জান্নাতি একজন বিবি যদি দুনিয়ার দিকে তাকায়, পুরা দুনিয়া আল্লাহ আলোকিত বানায় দিবেন। শুধু তাই নয়, দুনিয়া থেকে জমিন থেকে আসমান পর্যন্ত পুরা দুনিয়া একটা নারী তাকানোর কারণে পুরা দুনিয়া সুগন্ধযুক্ত বানায় দেয়। আল্লাহ বলেন এমন জান্নাত পাওয়ার দরকার আছে না নাই? ইস্তাগফিরু রাব্বাকুম আস্তাগফিরুল্লাহ, তোমরা বেশি বেশি পাঠ করো। 5 নাম্বার, আমি আল্লাহ মরণের পর জান্নাত দেওয়ার ওয়াদা করলাম। হাবিবের সাহাবা আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, ইন্নামা ফিল জান্নাহ ইয়াশবাহু মা ফিদ দুনিয়া লাইসা শাইউন ফিল জান্নাতি ইয়াশবাহু মা ফিদ দুনিয়া ইল্লাল আসমা। জান্নাতের মধ্যে যত নিয়ামত আছে দুনিয়ার কোন নিয়ামতের সাথে সাদৃশ্য রাখবে না, শুধুমাত্র নামগুলা সাদৃশ্য রাখবে। কলা গাছ আছে, দুনিয়াতেও কলা গাছ আছে, আম আছে, দুনিয়ায় আম আছে। নবী বলেন শুধু নামের মিল হবে, স্বাদের মিল কখনো হবে না। এক একটা ফল খাবে, খাওয়ার পর বলবে আল্লাহ এমন স্বাদের ফল তুমি আবার খাওয়ায় দাও। আল্লাহ আবার ফল দিবে, ফল খাবার পর পর দেখবে আবার আগের ফলের স্বাদ ভুলে যায়, এই ফলের স্বাদ আগেরটার চাইতে কোটি গুণ আল্লাহ বাড়ায় দেয়।
ইবনে আব্বাস বলেন, জান্নাতের মধ্যে এমন নিয়ামত হবে।
ইবনে আব্বাস বলেন, জান্নাতের মধ্যে এমন নিয়ামত হবে।
আল্লাহ বলেন, ওয়ায়াজআল লাকুম জান্নাত, ইস্তেগফার পাঠ করো।
আল্লাহ বলেন, ওয়ায়াজআল লাকুম জান্নাত, ইস্তিগফার পাঠ করো।
5 নাম্বার পুরস্কার, আমি আল্লাহ এমন জান্নাত দেওয়ার ওয়াদা করলাম।
5 নাম্বার আমি আল্লাহ জান্নাত
হযরত সাহল ইবনে সাদ আস-সাঈদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, নবী বলেন, মাওদাউ সাউতিন ফিল জান্নাতি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা।
হযরত সাহল ইবনে সাদ আস-সাঈদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, নবী বলেন, মাওদিউ সাউতিন ফিল জান্নাতি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা।
জান্নাতে একটা চাবুক রাখার জায়গা, চাবুক রাখার জায়গা, এই জায়গাটা দুনিয়ায় যা আছে, দুনিয়ার নিচে যা আছে, সব কিছুর বিনিময়ে ক্রয় করা যাবে না।
জান্নাতে একটা চাবুক রাখার জায়গা, চাবুক রাখার জায়গা, এই জায়গাটা দুনিয়ায় যা আছে, দুনিয়ার নিচে যা আছে, সব কিছুর বিনিময়ে ক্রয় করা যাবে না।
এর মানে চাবুক রাখার জায়গা, এই দুনিয়াতে যা দেখা যায়, জমিনের নিচে যা দেখা যায়, এর চাইতেও বেশি জান্নাতের একটা চাবুক রাখার জায়গা।
এর মানে চাবুক রাখার জায়গা, এই যা দেখা যায়, জমিনের নিচে যা দেখা যায়, এর চাইতেও বেশি জান্নাতের একটা চাবুক রাখার জায়গা।
তাহলে এমন জান্নাত সকলের পাওয়া দরকার আছে না নাই?
তাহলে এমন জান্নাত সকলের পাওয়া দরকার আছে নাই?
এই জন্য আল্লাহ বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম, ইস্তেগফার বেশি বেশি পাঠ করো, আমি আল্লাহ জান্নাত দেওয়ার ওয়াদা করলাম।
এই জন্য আল্লাহ বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম, ইস্তিগফার বেশি বেশি পাঠ করো, আমি আল্লাহ জান্নাত দেওয়ার করলাম।
হাবিবের সাহাবা হযরত আবু সাঈদ থেকে আরেকটা বর্ণনা, ইযা কানা ইয়াউমুল কিয়ামা উতিয়া বিল মাউতি কাল কাবশিল আমলাহি ফায়ুকাফু বাইনাল জান্নাতি ওয়ান নার।
সাহাবা হযরত আবু সাঈদ থেকে আরেকটা বর্ণনা, ইযা কানা ইয়াউমুল কিয়ামা উতিয়া বিল মাউতি কাল কাবশিল আমলাহি ফায়ুকাফু বাইনাল জান্নাতি ওয়ান নার।
কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, একটা কালা প্রাণী আল্লাহ উপস্থিত করবে, করার পর জান্নাত এবং জাহান্নামের মাঝখানে রাখবে, আর ডাক দিয়ে বলবে, ইয়া আহলাল জান্নাহ, হে জান্নাতীরা নিচের দিকে তাকাও।
কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, একটা কালা প্রাণী আল্লাহ উপস্থিত করবে, করার পর জান্নাত এবং জাহান্নামের মাঝখানে রাখবে, আর ডাক দিয়ে বলবে, ইয়া আহলাল জান্নাহ, হে জান্নাতীরা নিচের দিকে তাকাও।
জাহান্নামীদেরকে বলবে, ইয়া আহলান নার উনজুরু ইলাল আ'রাফ, হে জাহান্নামীরা উপরের দিকে তাকাও, আ'রাফের দিকে তাকাও।
জাহান্নামীদেরকে বলবে, ইয়া আহলান নার ইলাল আ'রাফ, হে জাহান্নামীরা উপরের দিকে তাকাও, আ'রাফের দিকে তাকাও।
তাকায় দেখবে একটা কালো প্রাণী দেখা যায়।
তাকায় দেখবে একটা কালো প্রাণী দেখা যায়, ওই প্রাণীটাকে জবাই করে দিবে আল্লাহ।
ফায়ুজবাহু, ওই প্রাণীটাকে জবাই করে দিবে আল্লাহ। জবাই করার পর এবার জাহান্নামীদেরকে বলবে, ইয়া আহলান নার খুলুদুন লা মাউতা ফিহা, হে জাহান্নামীরা চিরস্থায়ী জাহান্নামে ভোগ করো, আজকের পর আর কোনো মরণ নাই।
জবাই করার পর এবার জাহান্নামীদেরকে বলবে, ইয়া আহলান নার খুলুদুন লা মাউতা ফিহা, হে জাহান্নামীরা চিরস্থায়ী জাহান্নামে ভোগ করো, আজকের পর আর মরণ নাই।
জান্নাতীদেরকে বলবে, ইয়া আহলাল জান্নাহ খুলুদুন লা মাউতা ফিহা, হে জান্নাতীরা জান্নাতে চিরস্থায়ীভাবে থাকো, আমি সার্টিফিকেট দিয়ে দিলাম, আজকের পর আর কোনো মরণ নাই।
জান্নাতীদেরকে বলবে, ইয়া আহলাল জান্নাহ খুলুদুন লা মাউতা ফিহা, হে জান্নাতীরা জান্নাতে চিরস্থায়ীভাবে থাকো, আমি সার্টিফিকেট দিয়ে দিলাম,
জান্নাতীরা নিয়ামত পাওয়ার পর এত খুশি হবে।
জান্নাতীরা নিয়ামত পাওয়ার পর এত খুশি হবে।
আল্লাহ নবী বলেন, লাউ আন্না আহাদান মাতা ফারহান লামাতা আহলুল জান্নাহ, খুশিতে যদি মারা যাওয়ার কোনো নিয়ম থাকতো জান্নাতীরা নিয়ামত পাইয়া খুশিতে মারা যাইত।
আল্লাহ নবী বলেন, লামাতা আহলুল জান্নাহ, যদি মারা যাওয়ার কোনো নিয়ম থাকতো জান্নাতীরা নিয়ামত পাইয়া মারা যাইত।
ওয়ালাউ আন্না আহাদান মাতা হুজনা লামাতা আহলুন নার, যদি দুঃখে মারা যাওয়ার কোনো নিয়ম থাকতো জাহান্নামীরা জাহান্নামের ভয়ঙ্কর আযাব দেইখা দুঃখে সবাই মারা যাইত।
ওয়ালাউ আন্না আহাদান মাতা হুজনা লামাতা আহলুন নার, দুঃখে মারা যাওয়ার কোনো নিয়ম থাকতো জাহান্নামীরা জাহান্নামের ভয়ঙ্কর আযাব দুঃখে সবাই মারা যাইত।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন
জাহান্নাম থেকে খুব বেশি বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, জান্নাতে যাওয়ার দোয়া করতে হবে বেশি বেশি।
জাহান্নাম থেকে বেশি বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, জান্নাতে যাওয়ার দোয়া করতে হবে বেশি বেশি।
ইস্তেগফারের আমল 1 নাম্বার ক্ষমা করা, 2 নাম্বার রহমত দিবেন, 3 নাম্বার সম্পদ দিবেন, 4 নাম্বার সন্তান দিবেন, 5 নাম্বার আল্লাহ জান্নাত দেওয়ার ওয়াদা করলেন।
ইস্তেগফারের আমল 1 নাম্বার ক্ষমা করা, 2 নাম্বার রহমত দিবেন, 3 নাম্বার সম্পদ দিবেন, 4 নাম্বার সন্তান দিবেন, 5 নাম্বার আল্লাহ জান্নাত দেওয়ার ওয়াদা করলেন।
তাহলে এমন জান্নাত দরকার আছে না আমাদের?
তাহলে এমন জান্নাত দরকার আছে না আমাদের?
আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, সূর্যগ্রহণের নামাজে নবীর সাথে দাঁড়াইলাম, দাঁড়ানোর পর হঠাৎ তাকায় দেখলাম আল্লাহর নবী নামাজের মধ্যে এমন করলেন, এমন করার পর আবার পিছনে আসলেন।
আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, গ্রহণের নামাজে নবীর সাথে দাঁড়াইলাম, দাঁড়ানোর পর হঠাৎ তাকায় দেখলাম আল্লাহর নবী নামাজের মধ্যে এমন করলেন, পর আবার পিছনে আসলেন।
নবীর সাহাবা ইবনে আব্বাস এবং সাহাবারা নামাজ সালাম ফিরানোর পর নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ তানাওয়ালতা শাইআন সুম্মা তাকাকাতা, ইয়া রাসূলুল্লাহ কিছু একটা ধরার জন্য নামাজে আপনি হাত বাড়াইলেন, এরপর আবার পিছনে চলে আসলেন।
নবীর সাহাবা ইবনে আব্বাস এবং সাহাবারা নামাজ সালাম ফিরানোর পর প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ তানাওয়ালতা শাইআন সুম্মা তাকাকাতা, ইয়া রাসূলুল্লাহ, কিছু একটা ধরার জন্য নামাজে আপনি হাত বাড়াইলেন, এরপর আবার পিছনে চলে আসলেন।
আপনাদের মসজিদে ইমাম সাহেব এমন করলে চাকরি থাকবে?
আপনাদের মসজিদে ইমাম সাহেব এমন করলে চাকরি থাকবে?
হ্যাঁ, এশা এমন করলে বলবেন ফজরে আর আপনি আইসেন না।
হ্যাঁ, এসা এমন করলে ফজরে আর আপনি আইসেন না।
নামাজে যদি এমন করে কেউ,
নামাজে যদি এমন করে কেউ,
নবীজি বললেন তোমরা ব্যাপারটা লক্ষ্য করেছো?
তোমরা ব্যাপারটা লক্ষ্য করেছো?
কয় হ্যাঁ।
কয় হ্যাঁ।
আল্লাহর নবী বললেন, রাআইতুল জান্নাহ উরিতুল জান্নাহ, ওই মুহূর্তে আমি দুই চোখ দিয়া সরাসরি আল্লাহর জান্নাত দেখতেছিলাম।
আল্লাহর নবী বললেন, রাআইতুল জান্নাহ জান্নাহ, ওই মুহূর্তে আমি সরাসরি আল্লাহর জান্নাত।
সাহাবারা বললেন, হাত কেন বাড়াইলেন?
সাহাবারা বললেন, হাত কেন বাড়াইলেন?
আল্লাহর নবী জবাব দিলেন, তানাওয়ালতু উনকুদা, আঙ্গুরের একটা থোকা আনার জন্য হাত বাড়াইছিলাম।
আল্লাহর নবী জবাব দিলেন, তানাওয়ালতু উনকুদা, আঙ্গুরের একটা থোকা আনার জন্য হাত বাড়াইছিলাম।
সুবহানাল্লাহ। নবী বলেন, লাউ আখাযতু মিনহু উনকুদা লা আকালতুম মা বাকিয়াতিদ দুনিয়া। বলবে, আদম আখরিজ বিআসান নার, কোন বর্ণনা বাসান নার, জাহান্নামী তোমার সন্তানগুলা তুমি বের করো।
বলবে, আদম জাহান্নামী তোমার সন্তানগুলো তুমি বের করো।
আদম নবী বলবে, জাহান্নামী সন্তান আবার কারা?
আদম নবী বলবে, জাহান্নামী সন্তান আবার কারা?
আল্লাহ বলবে, বিন কুল্লি আলফিন তিসউমিআ ওয়া তিসউনা, প্রত্যেক হাজার থেকে 999 জন।
আল্লাহ বলবে, কুল্লি আলফিন প্রত্যেক হাজার থেকে 999 জন।
হাজারে কয়জন?
হাজারে কয়জন?
এই কথা বলার পর আদম নবী বের করবে একজন জান্নাতি আর 999 জন জাহান্নামী।
বলার পর আদম নবী বের করবে একজন জান্নাতি আর 999 জন জাহান্নামী।
সাহাবারা ব্যাপারটা কষ্টকর হয়ে যায়।
সাহাবারা ব্যাপারটা কষ্টকর হয়ে যায়।
নবীজি তাকায় দেখলেন, ও আমার সাহাবারা, তোমরা মনটা কেন খারাপ?
নবীজি তাকায় দেখলেন, ও আমার সাহাবারা, তোমরা মনটা কেন খারাপ?
সাহাবারা জবাব দেয়, আইনা যালিকার রাজুল, হুজুর একজন যদি জান্নাতি হয় ওই একজন জানি কে হয়।
সাহাবারা জবাব দেয়, আইনা যালিকার একজন যদি জান্নাতি হয় একজন জানি কে হয়।
আল্লাহর নবী কয়, চিন্তার কোনো কারণ নাই, 999 জন ইয়াজুজ মাজুজ থেকে হবে, একজন হবে জান্নাতি, ওই একজনই হবে আমার উম্মত।
চিন্তার কোনো কারণ নাই, 999 জন ইয়াজুজ মাজুজ থেকে হবে, একজন হবে জান্নাতি, একজন হবে।
এই জন্য আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ হাজারের একজন জান্নাত, ওই একজন আমাকে বানাও, পরের হাজারের একজন আমার বাবারে বানাও, পরের হাজারের একজন আমার চাচাকে বানাও, পরের হাজারের একজন আমার নানা বানাও, পরের হাজারের একজন আমার দাদা বানাও।
হাজারের একজন জান্নাত, একজন আমাকে পরের হাজারের একজন আমার বাবারে বানাও, পরের হাজারের একজন আমার চাচাকে বানাও, পরের হাজারের একজন আমার নানা বানাও, একজন আমার দাদা বানাও।
এইভাবে আল্লাহর কাছে দোয়া করা।
দোয়া করা।
হাবিব সাহাবাদের অবস্থা দেখার পর আল্লাহর নবী বললেন, উরিদাত আলাইয়াল উমাম, আমার সামনে উম্মত পেশ করা হবে, আমি তাকায় দেখব আন-নাবিয়্যা মাআহুর রাহিব, কোন নবীর সাথে দেখব 10 জনের বেশি সাহাবা নাই।
হাবিব সাহাবাদের অবস্থা দেখার পর আল্লাহর নবী বললেন, আলাইয়াল উমাম, আমার সামনে উম্মত পেশ করা হবে, আমি তাকায় দেখব আন-নাবিয়্যা মাআহু রাহিব, নবীর সাথে দেখব 10 জনের বেশি সাহাবা নাই।
ওয়ান নাবিয়্যা মাআহু ইসনান আও সালাস, কোন নবীর সাথে দেখব 2 জন অথবা 3 জন।
কোন নবীর সাথে দেখব দুইজন
ওয়ান নাবিয়্যা মাআহু লাইসা আহাদ, কোন নবীর সাথে তাকায় দেখব একজন উম্মত নাই।
লাইসা আহাদ, নবীর সাথে তাকায় দেখব একজন উম্মত নাই।
এক পর্যায়ে আমার সামনে দেখব আস-সাওয়াদুল আযম, বিশাল বড় একটা জামাত।
এক পর্যায়ে আমার সামনে দেখব আস-সাওয়াদুল আযম, বিশাল বড় একটা জামাত।
সুবহানাল্লাহ। নবীজি বলেন, আমি খুশি হয়ে যাব।
খুশি হয়ে যাব।
আল্লাহ বলে, হাবিব খুশি কেন হইলেন?
আল্লাহ বলে, হাবিব বড় দল দেখা।
বড় দল দেখা। আল্লাহর নবী বলবে, হ্যাঁ।
আল্লাহর নবী বলবে হ্যাঁ।
আল্লাহ বলবে, হাবিব হাদা মুসা ওয়া কওমুহু, এটা হলো মুসা নবী এবং তার উম্মত।
আল্লাহ বলবে, হাবিব হাদা মুসা ওয়া কওমুহু, মুসা নবী এবং তার উম্মত।
নবীজির মনটা খারাপ হয়ে যায়।
হয়ে যায়।
আল্লাহ বলবে, হাবিব চারদিকে তাকান, ডানে তাকান, বামে তাকান, সামনে তাকান, পিছনে তাকান।
আল্লাহ বলবে, হাবিব ডানে তাকান, বামে তাকান, সামনে তাকান, পিছনে তাকান।
হাবিব বলে, আমি তাকায় দেখবো এত পরিমাণ উম্মত, যে উম্মতের শেষ সীমানা দেখা যায় না।
হাবিব বলে, আমি তাকায় দেখবো এত পরিমাণ উম্মত, উম্মতের শেষ দেখা যায় না।
আল্লাহ বলবেন, এটাই হলো আপনার উম্মত।
আল্লাহ বলবেন, এটাই
তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত দাবি করি আমরা, জান্নাতে যাইতে চাই না?
তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত দাবি করি আমরা জান্নাতে যাইতে চাই না?
তো যাইতে চাইলে একটা আমল শুধু, এই যে সূরা আলে ইমরানের 133 নম্বর আয়াতে প্রথম আমল, ক্ষমার দিকে ধাবিত হও।
যাইতে চাইলে একটা আমল শুধু, এই সূরা আলে ইমরানের 133 নম্বর আয়াত, প্রথম আমল ক্ষমার দিকে ধাবিত হও।
আর যদি হতে পারো 5 নাম্বার পুরস্কার হয়ে যা আল্লাহ কুম জান্নাত, আমি আল্লাহ তোমাদেরকে চিরস্থায়ী জান্নাত দেওয়ার ওয়াদা করলাম।
আর যদি হতে পারো 5 নম্বর পুরস্কার হয়ে যায় আল্লাহ জান্নাত, আমি আল্লাহ তোমাদেরকে চিরস্থায়ী জান্নাত দেওয়ার ওয়াদা।
নবীজি সাহাবাদেরকে বললেন, আমা তারদাউনা আন তাকুনু রুবা আহলিল জান্নাত, তোমরা কি এতে সন্তুষ্ট নও যে তোমরা 4 ভাগের 1 ভাগ হবা জান্নাতি?
সাহাবাদেরকে বললেন, আমা তারদাউনা আন আহলিল জান্নাত, তোমরা কি এত সন্তুষ্ট নও যে তোমরা 4 ভাগের 1 ভাগ হবা জান্নাতি?
সাহাবারা বললেন, কাব্বারনা, আমরা তাকবীর দিলাম, বলেন আল্লাহু আকবার।
সাহাবারা বললেন, কাব্বারনা, আমরা তাকবীর দিলাম,
নবী বললেন, তাকবীর কেন দিলা খুশিতে? কয় হ্যাঁ।
খুশিতে কয় হ্যাঁ।
আল্লাহর নবী বলেন, ইন্নী লারজু আন তাকুনু শাতর আহলিল জান্নাহ, আমার আশা পুরা দুনিয়ার কোটি কোটি উম্মত এক ভাগ হবে জান্নাতি, বাকি এক ভাগ হবে আমার উম্মত।
আল্লাহ নবী বলেন, জান্নাত, আমার আশা পুরা দুনিয়ার কোটি কোটি উম্মত এক ভাগ হবে জান্নাতি,
এইভাবে নবীজি আমাদেরকে জান্নাতের ব্যাপারে উৎসাহিত করলেন।
এইভাবে নবীজি আমাদেরকে জান্নাতের ব্যাপারে উৎসাহিত করলেন।
তো 5 নাম্বার পুরস্কার জান্নাত।
5 নম্বর পুরস্কার জান্নাত।
এই জান্নাতে যাওয়ার একটা শর্ত আছে, ক্ষমা তো নিয়ে যেতেই হবে, ঈমান।
এই জান্নাতে যাওয়ার একটা শর্ত আছে, ক্ষমা তো নিয়ে যেতেই হবে ঈমান।
জোরে বলেন তো কি?
জোরে বলেন তো কি?
আর জোরে বলেন কি?
আর জোরে বলেন কি?
ঈমান ছাড়া কিন্তু কোনো উপায় নাই।
ঈমান ছাড়া কিন্তু কোনো উপায় নাই।
তো ঈমানটা মজবুত ঈমান হতে হবে, মজবুত ঈমান হতে হবে, যে ঈমান হাজারো বেঈমানের সামনে আপনার ঈমান ছিনায় নিতে পারে না, এমন ঈমান।
ঈমানটা মজবুত ঈমান হতে হবে, মজবুত ঈমান হতে হবে। যে ঈমান হাজারো বেঈমানের সামনে আপনার ঈমান ছিনায় নিতে পারে না, এমন ঈমান।
নবীজির সাহাবা খুবাইব রাদিয়াল্লাহু তাআলা অ্যারেস্ট হয়েছে কাফেরদের হাতে।
নবীজির সাহাবা খুবাইব রাদিয়াল্লাহু তাআলা অ্যারেস্ট হয়েছে কাফেরদের হাতে।
অ্যারেস্ট হওয়ার পর ঘটনা টটনা করলে আপনাদের ভালো লাগে, ঠিক না?
অ্যারেস্ট হওয়ার পর ঘটনা টটনা করলে আপনাদের ভালো লাগে, ঠিক না?
একটা ঘটনা কই, হওয়ার পর সুবহানাল্লাহর আওয়াজ শুই না পরে কোনো ঘটনাটা কি।
এটা ঘটনা কই হওয়ার পর সুবহানাল্লাহ আওয়াজ শুনে পরে কোনো ঘটনাটা কি?
নবীজির দরবারে মেহমান আসছে, অনেক মেহমান।
দরবারে মেহমান আসছে, অনেক মেহমান।
মেহমান আসার পর মেহমানদেরকে বন্টন করে দিলেন।
মেহমান আসার পর মেহমানদেরকে বন্টন করে দিলেন।
নবীজির বাগে পড়ছে একজন ইয়াহুদি, বাসায় নিয়ে যায়।
নবীজির বাগে পড়ছে একজন ইহুদি, বাসায় নিয়ে যায়।
শুনছেন আগে অনেক, আজকে একটু শুনবেন।
শুনছেন আগে অনেক, আজকে একটু শুনবেন।
বাড়িতে নিয়ে যাওয়ার পর ইয়াহুদি চিন্তা করলো, এমন খাওয়া খাবো, নবীর পরিবারের কষ্ট দিব।
বাড়িতে নিয়ে যাওয়ার পর ইহুদি চিন্তা করলো, এমন খাওয়া খাবো, নবীর পরিবারের কষ্ট দিব।
শুনছেন না?
শুনছেন না?
খাইছে, খাওয়ার পর রাতের বেলা তার পেটে চাপ দিছে,
খাইছে, খাওয়ার পর রাতের বেলা তার পেটে চাপ দিছে,
বিছানা ভরায় ফেলছে।
বিছানা ভরায় ফেলছে।
ভরানোর পর সকালে নবী জানবে এই চিন্তায় ওই লোকটা পালাইছে।
ভরানোর পর সকালে নবী জানবে এই চিন্তায় ওই লোকটা পালাইছে।
হঠাৎ মনে পড়ছে তরবারি রেখে আসছে, নবীর বাড়িতে দৌড়ায় তরবারি নিতে আসছে।
হঠাৎ মনে পড়ছে তরবারি রেখে আসছে, নবীর বাড়িতে দৌড়ায় তরবারি নিতে আসছে।
আসার পর দেখে তার চাদর আল্লাহর নবী ধোয়।
আসার পর তার চাদর আল্লাহর নবী ধোয়।
এই দৃশ্য দেখে ওই লোক বলে, কার কাছে আমি আসলাম, কার কাছে ছিলাম, কারে শত্রু মনে করলাম, উনি তো আমার শত্রু নয়, কারে কষ্ট দিলাম, কালিমা পরে মুসলমান হয়ে যায়।
এই দৃশ্য দেখে ওই লোক বলে, কার কাছে আমি আসলাম, কার কাছে ছিলাম, কারে শত্রু মনে করলাম, উনি তো আমার শত্রু নয়, কারে কষ্ট দিলাম, কালিমা পড়ে।
সুবহানাল্লাহর কি আওয়াজ! এটা একটা মিথ্যা ঘটনা, মিথ্যা কথা।
মিথ্যা ঘটনা, মিথ্যা কথা।
এই যে ঘটনা শোনায় না, ডাহা মিথ্যা কথা, এই ঘটনা কোথাও নাই।
ঘটনা মিথ্যা কথা, এই ঘটনা কোথাও নাই।
কত যে শুনছেন এই জীবনে।
কত যে শুনছেন এই জীবনে।
বুঝাইলাম আপনারা ঘটনার পাগল, এটা বুঝাইলাম আমি আপনাদেরকে।
বুঝাইলাম আপনারা ঘটনার পাগল, এটা বুঝাইলাম আমি আপনাদের।
আর মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা, কোথাও নাই।
মিথ্যা কথা কোথাও নাই।
কোথাও নাই এই ঘটনা, কোথাও নাই। হাজার হাজার পৃষ্ঠা আমি পড়ছি, এই ঘটনা কোথাও নাই।
হাজার পৃষ্ঠা আমি পড়ছি, এই ঘটনা কোথাও।
এই মিথ্যা কথাগুলো বললে কি জোরে সুবহানাল্লাহ আওয়াজটা দেখছেন, এতক্ষণ এত আওয়াজ হয় নাই, এই মিথ্যা কথার আওয়াজটা যত জোরে হয়েছে।
সুবহানাল্লাহ আওয়াজটা দেখছেন, এত আওয়াজ, এই মিছা কথার আওয়াজটা যত জোরে হইছে।
এই জন্য আলেম ওলামারা রাগ করেন না, আহলে হাদিসরা এক জায়গায় সফল।
আহলে হাদিস এক জায়গায় সফল, বিভিন্ন ঝগড়া তো লাগায় একটা সফলতা আছে।
এমনি বিভিন্ন ঝগড়া তো লাগায় এলাকায় একটা সফলতা আছে, এরা মাহফিল গুলাতে গিয়ে অন্তত মিছা কথা কয় না, যা কয় কোরআন হাদিস থেকেই বলে।
এরা মাহফিল গুলাতে গিয়ে যা কয় কোরআন হাদিস থেকেই বলে, মানুষ এমনি উল্টা পাল্টা বুঝো দেয় মাঝে মাঝে, উল্টা পাল্টা কোরআন হাদিস থেকে বলে, বাইরে কিছু কয় না, এদিকটা সফল।
যতটুকু মানুষ এমনি উল্টা পাল্টা বুঝো দেয় মাঝে মাঝে, কিন্তু উল্টা পাল্টা বুঝ দিলেও কোরআন হাদিস থেকে বলে, বাইরের কিছু কয় না, এদিক দিয়ে সফল। আর আমরা যারা, আমরা একটা ব্যর্থতা আছে, মাহফিলে মিছা কথা ঘটনা দুই চারটা না কইলে জনগণ জমে না।
আমরা একটা ব্যর্থতা আছে, মাহফিলে মিছা কথা ঘটনা দুই চারটা না করলে জনগণ জমে না।
করতে করতে ফেরেশতাদের সর্দার হয়ে গেছে, শুনেন নাই?
করতে করতে ফেরেশতাদের সর্দার হয়ে গেছে, শুনেন নাই?
আরে শুনছেন নি?
আর শুনছেন নি?
ফেরেশতাকে সর্দার হওয়ার পর ইবলিসের নাম হয়ে যায় মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের শিক্ষক।
ফেরেশতাকে সর্দার হওয়ার পর ইবলিসের নাম হয়ে যায় মালাইকা, ফেরেশতাদের শিক্ষক।
এমন শিক্ষক হওয়ার পর ইবলিস এবার ফেরেশতাদের সর্দার হয়ে গেছে, এত ইবাদত করছে, কই আছে কথাটা?
এমন শিক্ষক হওয়ার পর ইবলিস এবার ফেরেশতাদের সর্দার হয়ে গেছে, এত ইবাদত করছে, কই আছে কথাটা?
এই কথা কই আছে?
কথা কই আছে?
আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন।
আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন।
আচ্ছা বললাম না, এতটুকুই খালি মনে রাখেন, এই সহি কথা না, সঠিক কথা না।
আচ্ছা বললাম না, খালি মনে রাখেন, সহি কথা না, সঠিক কথা না।
বলতেছিলাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বললেন, সাহাবারা তাকবীর দিলেন।
বলতেছিলাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বললেন, সাহাবারা তাকবীর দিলেন।
তো এইভাবে সাহাবাদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শোনাইতে শোনাইতে একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদেরকে আমি সর্বশেষ জান্নাতীর ঘটনা শোনাই।
এইভাবে সাহাবাদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শোনাইতে শোনাইতে একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদেরকে আমি সর্বশেষ জান্নাতের ঘটনা শোনাই।
বলেন সুবহানাল্লাহ।
বলেন
তো ঈমানের ব্যাপার, ঈমান ছাড়া জান্নাতে যাওয়া যাবে না।
ঈমানের ব্যাপার, ঈমান ছাড়া জান্নাতে যাওয়া যাবে না।
এই জায়গায় খুবাইবের কথাটা মনে রাখবেন, পরে বলতেছি।
এই জায়গায় খুবাইবের কথাটা মনে রাখবেন, পরে বলতেছি।
লোকটা ডাক দিয়ে বলে, আগুন, লাকাদ আতানিল্লাহু শাইআন মা আতাহু আহাদাম মিনাল আউয়ালিনা ওয়াল আখিরিন।
ডাক দিয়ে বলে, আগুন, আতানিল্লাহু শাইআন মা আতাহু আহাদাম মিনাল আউয়ালিনা ওয়াল আখিরিন।
এই আগুন, আল্লাহ আমার এমন নিয়ামত দিছে, দুনিয়ার আগে পরের কোন মানুষরে এত নিয়ামত দেয় নাই।
এই আগুন আল্লাহ আমার এমন নিয়ামত দিছে, দুনিয়ার আগে পরের কোন মানুষের এত নিয়ামত দেয় নাই।
সুবহানাল্লাহ। ওই লোক কোথায় আছে?
সুবহানাল্লাহ। ওই লোক কোথায় আছে?
জাহান্নামের কিনারায়।
জাহান্নামের কিনারায়।
এই কিনারায় দাঁড়ায় কয়, আল্লাহ এমন নিয়ামত আর কাউকে দেয় নাই।
কিনারায় দাঁড়ায় কয়, আল্লাহ এমন নিয়ামত কাউকে দেয় নাই।
আপনারা বলেন দেয় নাই?
আপনারা বলেন দেয় নাই।
জান্নাতীরা কোথায়?
জান্নাতীরা কোথায়?
জান্নাতে। তাহলে এই লোকটা মনে করবে এত পরিমাণ ভয়ঙ্কর আগুনের মধ্যে আমি ছিলাম, আমার কাছে মনে হয় এমন শাস্তি দুনিয়ার আর কেউ পায় নাই।
জান্নাতে। তাহলে এই লোকটা মনে করবে এত পরিমাণ ভয়ঙ্কর আগুনের মধ্যে আমি ছিলাম, আমার কাছে মনে হয় এমন শাস্তি দুনিয়ার আর কেউ পায় নাই।
এই আগুন থেকে মুক্ত হওয়ার পর তার মনে হবে আমার মতো নিয়ামত আর কেউ পায় না।
এই আগুন থেকে হওয়ার পর তার মনে হবে আমার মতো নিয়ামত আর কেউ পায় না।
আগুনের সাথে কথা বলতে বলতে তুরফাউলাহু শাজারা, হঠাৎ তাকায় দেখে একটা গাছ তার সামনে দেখা যায়।
আগুনের সাথে কথা বলতে বলতে হঠাৎ তাকায় দেখে একটা গাছ তার সামনে দেখা যায়।
গাছের দিকে তাকায় দেখে গাছটার মধ্যে রস আছে, গাছের ছায়া আছে।
গাছের দিকে তাকায় দেখে গাছটার মধ্যে রস আছে, গাছের ছায়া আছে।
আমি চিন্তা করলাম রসালু গাছের কথা নবী বললেন, কি গাছ হইতে পারে?
আমি চিন্তা করলাম রসালু গাছের কথা নবী বললেন, কি গাছ হইতে পারে?
হয়তো খেজুর গাছ হইতে পারে।
খেজুর গাছ হইতে পারে।
কারণ এক হাদিসে আল্লাহ নবী খেজুর গাছ লাগানোর প্রতি উম্মতকে উদ্বুদ্ধ করেছেন, কারণ গাছের মধ্যে শ্রেষ্ঠ গাছ খেজুর গাছ।
কারণ এক হাদিসে আল্লাহ নবী খেজুর গাছ লাগানোর প্রতি উদ্বুদ্ধ করেছেন, কারণ গাছের মধ্যে শ্রেষ্ঠ গাছ খেজুর গাছ, খেজুর গাছের সাথে মুসলমানের সাদৃশ্য আছে, বর্ণনা।
খেজুর গাছের সাথে মুসলমানের সাদৃশ্য আছে, বুখারীর বর্ণনা। এই জন্য আমি হাদিসের মধ্যে স্পষ্ট পাই নাই, তবে আমার মনে হয় রসালু গাছ যেহেতু খেজুর গাছ হতে পারে, আমি শিওর না।
এই জন্য আমি হাদিসের মধ্যে স্পষ্ট পাই নাই, তবে আমার মনে হয় রসালু গাছ খেজুর গাছ হতে পারে, না।